ছয় নম্বর ওয়ার্ড, Bazar main road, near Axis Bank. ঠিক আছে। হ্যাঁ, নিলয় দাস। না না না, আপনার বাড়ির মালিকের ব্যাপার আছে, আমরা ওনার সঙ্গে না। যা করবেন ক্লেম বা কিছু একটা আপনাদের ব্যাপার আছে, ইন্স্যুরেন্স আপনাদের, ওনার রেন্ট যে ভাড়া থাকে ওনার ব্যাপার না। হ্যাঁ, ওটা ওনার আপনাদের সঙ্গে কথা হবে। যদি কোনো বাড়ির ইন্স্যুরেন্স থাকে, কোনো জিনিসের যদি কোনো ইন্স্যুরেন্স থাকে, কর্পোরেশনের কথা বলে নেবেন, ঠিক আছে? এগুলো ব্যাপার আছে, এমনি কোনো ভয়ের কিছু নেই, আপনারা দেখে নিতে পারেন। হ্যাঁ, ভয়ের কিছু এই হ্যাঁ, না, এটা আপনার নামানো, আর কিছু নেই তো, আপনার নামানো, আগুন নেমে গেছে। শোনেন, আমরা জানি তো যে ফাঁকা ঘরের মধ্যে আগুন স্প্রেড করবে না, কিন্তু এত স্মোক হয়ে গেছে আমরা ভেতরে দেখছেন অবস্থা। শোনেন, কিছুটা গ্যাস থাকবে যে
উনি
এটা ওই শর্ট সার্কিট থেকে মনে হয় হয়েছে, ওই ফ্রিজের লাইনের কোথাও বিপদ ছিল বা কিছু একটা ছিল, ওখান থেকেই হয়েছে।
কীরকম ক্ষতি হয়েছে?
ওই ফ্রিজটা আর হচ্ছে অ্যাকোয়াগার্ড বা ওখানে আরেকটা কি ওয়াশিং মেশিন, এই তিনটাই ক্ষতি হয়েছে।
ঘরের কোনো ক্ষতি হয়েছে? ঘরে ঘরে
ঘরে খুব একটা ক্ষতি হয়নি।
দমকলের দমকল ঠিক টাইমে ঠিক।
হ্যাঁ, ঠিক টাইমে আসছে, ঠিক টাইমে কাজ টাজ করছে।
আপনার নাম?
চঞ্চল ঠাকুর।
আপনার কে হয় এনে?
আমার বড়দা প্রতুল কৃষ্ণ।
আর এই এখন এটা এই যে ফ্রিজের থেকে যে ফায়ারটা হলো, কি বলবেন?
এটা কি ওই আপনার আপনি ওয়াশিং মেশিন আছে, তারপরে ফ্রিজ থেকে আছে, ফ্রিজের থেকে হয়তো লেগেছে, আমরা সঠিকটা ধরতে পারি, ইলেকট্রিক সার্কিট থেকে শর্ট সার্কিট থেকে আগুনটা হয়েছে, ঠিক আছে।
এখন তো আগুন নিয়ন্ত্রণে।
এক আগুন নিয়ে আগুন একদম নিভে গেছে।
কটা দমকল কাজ করেছে?
একটা ইঞ্জিন, আমাদের একটা ইঞ্জিনই যথেষ্ট, সেরকম একটা কিছু হয়নি, কিন্তু হয়ে যেতে পারতো।
ওই যে
আমরা সঙ্গে সঙ্গে একটা প্রম্পট অ্যাকশন করে নিভে দিলাম।
আপনার নাম?
আমার নাম লিডার পিসি পাল, প্রদীপচন্দ্র পাল।
ঠিক।